এ বাবাজি, বাঁশটা কে দিয়েছে? দেশের লোক না বিদেশের লোক? দেশের লোক। আপনজন না দুশ্মন? আপনজন। কে দিয়েছে বলো? সত্য বলেন তো, আপনজন কেন বাঁশ দিয়েছে? জলসা তো শুনেছেন, ঘোড়ার ডিম খালি কানে হাত দিয়ে জলসা। ও বাবারা, একটা কথা মনে রাখবে বাবা, তোমাদের দেশের গল্প বলি গো বাবা। আরে ব্যা ব্যা করে শুনে একবার বুঝার চেষ্টা কর, বাঁশটা ঘরের লোক কেন দিল? বলো বলো বলো। হ্যাঁ, বুঝতে পারিনি। ধুর বোকা, কোথাকার সব নেওয়ার জন্যে এ কোথাকার সব কোথায় দিয়েছে দেখ। বাবাজিরা, সোনারা, লালেরা, বাংলায় প্রবাদ বাক্য আছে, যেমন করবে তেমন পাবে। আরবিতে আছে কামা তাদিনু তুদানু, উর্দুতে হলো জৈসা করোগে ওয়সা ভরোগে। কথা বোঝেন নাই? তুমি বাঁশ দিয়েছো তাই বাঁশ পেয়েছো। কিরকম বাঁশ দিয়েছি? তুমি আপনজনদের বাঁশ দিয়েছো, তুমি বাপ হয়ে বেটার বাঁশ দিয়েছো, তুমি মা হয়ে বেটির বাঁশ দিয়েছো, তুমি ভাই হয়ে ভাইকে বাঁশ দিয়েছো, শ্বশুর হয়ে জামাইকে বাঁশ দিয়েছো। তাই মরার পরে ওরাই বাঁশ নিয়ে দিয়েছে যে কথা, ওরা জ্যান্তে বাঁশ দিয়েছে, তুমি মরাই বাঁশ দিও। বলে যদি কিরকম করে, কিরকম করে, এটা বুঝে নেন আরেকবার। সন্তান পিতার কাছে আমানত, সন্তান পিতার কাছে আমানত, স্ত্রী স্বামীর কাছে যদি বলে আমানত। দেখেন না, বিয়ের পরে শ্বশুর শাশুড়ি কিংবা দাদা শ্বশুর হাতে করে নিয়ে বলে, ভাই দেখি যখন মন যাবে দুগা করে দিবি, নিয়ে যা। তাই বলে, কি বলে যে ভাই ছোট ছেলে দিচ্ছি, যদি ভুল টুল করে মাফ করে দিস। বলছে হ্যাঁ মাফ আমি করবো, খালি নিয়ে যাই। কি জি, এটা আমানত। কি দিয়েছে? শ্বশুর বড় আদর করে মানুষ করে মেয়েটাকে জামাইয়ের হাতে তুলে দিয়ে চোখের পানি ফেলে বলেছে, আমার বাচ্চা যদি কখনো ভুল করে তুমি আমাকে বলবে, আমি ব্যবস্থা করব, ওকে মেরো না, ওকে কষ্ট দিও না। আমি নিজে শুনেছি, চোখে দাঁড়িয়ে দেখেছি আর শুনেছি যে শ্বশুর জামাইয়ের হাত ধরে বাড়ির বাইরে নিয়ে বলছে, আব্বা যদি কখনো আমার মেয়ে ভুল করে আমাকে বলো, আমি এসে জামা খুলে দাঁড়াবো, আমাকে দুঘা মেরে নিও, আমার বাচ্চাটাকে তুমি মেরো না, ও আর তোমার মার সহ্য করতে পারে না। ও আমানত দিয়েছিল, বিবি স্বামীর কাছে আমানত।
সন্তান পিতামাতার কাছে আমানত, ছোট্ট ভাইটা বড় ভাইয়ের কাছে আমানত, বৃদ্ধা মা সন্তানের কাছে আমানত। মনে থাকবে ইনশাল্লাহ? মনে থাকবে ইনশাল্লাহ? এবারে হাদিসটা শুনিয়ে দিই। লা ঈমানাল লিমান লা আমানাতা লা ওয়ালা দীনাল লিমান লা আহদালা। আল্লাহ নবী বলেছেন যে আমানত রাখতে পারলো না, ও যেন ইমানদার ভাবতে পারে না, যে কথা দিয়ে কথা রাখে না ওকে দিনদার ভাবা যাবে না। তুমি তো কথা দিয়েছিলে আপনার মেয়েকে আমার কাছে আদরে রাখবো, যত্নেতে রাখবো, কষ্ট কোনো দিন দেব না। তুমি তো বলেছিলে বেয়ার কাছে আপনার মেয়েটা আমার কাছে মেয়ের মতো থাকবে, ও কখনো বাপের অভাব পাবে না। ওই নেমু খারামের জাতেরা, বড় বৌমাকে এনে মেয়ের মতো সম্মান দিয়েছো কজনা? আজকে জলসা চলছে বই খেলাতে, বেটি এসে বলেছে আব্বা, সঙ্গে সঙ্গে কাছে গিয়ে গায়ে হাত বুলিয়েছ, আদর করে পাশে বসিয়েছো, জিজ্ঞাসা করছো কেমন আছো, কি খেয়েছো, মুখের কালারটা পাল্টে গেলে 20 বার জিজ্ঞাসা করছো তোর শরীর খারাপ কি বল, তোর কি মনটা খারাপ কেন, কি হয়েছে আমাকে বল, জামাই তোকে মেরেছে, শ্বশুর বাড়িতে কষ্টে আছিস না কি বল, এত কথা জিজ্ঞাসা করেছো। সকাল থেকে বৌমাটা নাকে দড়ি দিয়ে খাটিয়েছো, বিছানা তুলে দিয়েছে, সকালে চা করে দিয়েছে, 10টায় নাস্তা করে দিয়েছে, দুপুরে তোকে ভাত গিলিয়ে দিয়েছে, বিকেলে তোকে নাস্তা করিয়েছো, সন্ধ্যাবেলা বৌমাকে ডেকে কখন জিজ্ঞাসা করেছো বলো, মা কি খাবি বল, কি তো চাই বল, আজ পাড়াতে জলসা চলছে, শুনেছি তোমার ছোট্ট বোনটা এসেছে, কিছু লাগবে কিনা আমাকে বলো, জিজ্ঞাসা করেছো? ও নেমো খারাম জলসায় বসে খালি হাঁকারি মারছে। ফেরেশতারা বলছে এবার কবরে চল সালা ধরে দেবো তোর, আগে মুসলমান হওয়ার পরে সুবহানাল্লাহ বলবি, বোকা কোথাকার। আল্লাহ রাসূল বলেছেন ওয়ালা দীনাল লিমাল্লা আহদালা, তুমি অঙ্গীকার করেছিলে, বলো নাই বিয়ার কাছে, মেয়ের মায়ের কাছে বলো নাই বুবু কাঁদবেন না, ও আমার ঘরে মেয়ের মতো থাকবে, বলে নাই? এ কথা বলে নাই? সত্যি বলেন, বউকে মেয়ের মতো রেখেছেন? হ্যাঁ, শালা টুঁটি টিপে খাটাচ্ছে, ভালো হুঁশ নাই। আল্লাহ বলছে এত বড় অন্যায়, তুই আয় খালি আমার কাছে, তোর ব্যবস্থা করছি আমি। এই জন্য আগে থেকে নিজে তৈরি হন। সন্তান আমানত দিয়েছিল, আর আল্লাহ রসুল বলেছিলেন। এবার ওলা আমাদের জিজ্ঞাসা করুন, আল্লাহ রসুল বলছে মিশকাত শরীফের সুদে কিতাবুল মানে আছে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তুমি অভিভাবক, তোমার কাছে কৈফিয়ত দেওয়া হবে। ছেলে কোলে করে নিয়ে গালে চুমো খেয়ে অনেক কিছু বুঝিয়েছো, এটা তোর নানা হয়, ওটা তোর বাপের বোনাই হয়, ওটা তোর বাপের শালা মামু হয়, এটা তোর খালু হয়। ও মানে এক ধার থেকে সব বুঝিয়েছে। হ্যাঁ না না বোঝেন নাই? হ্যাঁ, এটা নানি, এটা দাদিমা, সবার সঙ্গে পরিচয় করিয়েছ। কোনো সুবিধা অসুবিধা হলে এদের কাছে বলবি, আমি ধমক মারলে ফুফুর বাড়ি পালাবি। সব পরিচয় করে দিয়েছ। হ্যাঁ না না বলে? তুমি মুসলমান হিসেবে তোমার ছেলেকে পরিচয় করিয়েছ, তো কি আর আমাকে যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ। পরিচয় করিয়েছ। ফুফুর ঘর কোথায় বললে সে আরবেলিয়ায়, বলে চ দেখিয়ে নিয়ে আসি। মামুর ঘর কোথায় বলে ওই খোলা পোতা, বলে চ দেখিয়ে নিয়ে আসি। বললে আমার খালুর ঘর কোথায় বলে জানি নি, ও আল্লাহ কাউকে পাড়া, চ। সব বাড়ি দেখিয়েছ, আমার আল্লাহর বাড়িটা দেখিয়েছ, পরিচয় করিয়েছ। আল্লাহ পাক বলে আমার বান্দাকে আমার সঙ্গে পরিচয় করালি না, আমি আল্লাহ আমার কোরআনের সঙ্গে বাচ্চার পরিচয় করালি না, আমি আল্লাহ আমার নবীর সঙ্গে পরিচয় করালি না, আমি আল্লাহ আমার ফেরেশতাদের সঙ্গে তোর বাচ্চার পরিচয় করালি না। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মাহিরা বোনেরা, তো আমি বাপ হয়ে বেটার সঙ্গে যা ব্যবহার করেছি, আমাকে বাপ মনে হচ্ছে না অভিশাপ মনে হচ্ছে? এই অভিশাপের বাঁশ মরণের পরে ওরাই দিয়েছে যে খোদা তোকে চিনতে দেয় না, মালটাকে সোজা কর। মন থাকবে ইনশাল্লাহ। এই জন্য আপনজন বাঁশ দিয়েছে, পরে দেয় নাই। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। শোনাচ্ছিলাম তিনি আল্লাহ, বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ কিরকম? বলে হুজুর দেখি নাই তো কি করে বলবো? হ্যাঁ না না বলেন। অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে করতে পারেন তিনি কে? আল্লাহ। আর কেউ পারে? আর কেউ পারে? জোরে বলেন, আর কেউ পারে না? এটা জানোয়ারে বোঝে, কথা বলেন, এটা মানুষে বোঝে, জানোয়ারে বোঝে না। এবারে আপনাকে গল্পটা বলবো, সত্য গল্পটা। আপনাদের দেশে ওই হাড়োয়াতে, তারপরে ওই আজমিরে, ওই কি বলে আপনার পাথর চাপড়িতে, কিংবা আরও যত সব মাজার আছে, ওই মাজারে যখন যায়, এরকম মাজারে গেছেন দু চারজন, এক একটা হাত তোলেন, আমি তুলছি, তোলেন, বোঝার জন্য। মাজারে গেছেন যারা, যাক একটু মোলছাপ তুলেছে, আর বাকিরা তো ফেরেশতা সব যারা তোলে না। যে মাজারে আপনি যাবেন, ওই মাজারে যখন মেন দরজায় ঢুকবেন, দেখবেন দুদিকে দু লাইন লোক বসে আছে, কানা, খোঁড়া, তোবড়া, ছোবড়া, ভেংড়ু, পা কাটা, হাত কাটা, হ্যাঁ না, সব বসে আছে। যখনই যাচ্ছে, যখনই লোক যাচ্ছে, হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, যে হোক হনুমান, যেই যাচ্ছে, ও বাবা কিছু দিয়ে যাও বাবা, বলে না বলে না, হ্যাঁ না বলেন।
এরা বলছে কিছু দিয়ে যাও বাবা, এ নেমো খারাম এত বড় মাথা মোটা, দেবে না। এরপরে খইচুরার চাদর নিয়ে গিয়ে কবরের ওপরে ছুটছে। এ কানা বোঝে, খোঁড়া বোঝে, অন্ধ বোঝে, ভেঙ্গুরু বোঝে, এ পাগল বোঝে যে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে পারে। এ জানোয়ার বোঝে? আমাকে আর বই কারা আনবে না, যা আবার হয়ে গেল এটা চেষ্টা আনছে। এ জানোয়ার বোঝে না যে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে পারে। যদি কবর দিতে পারতো তাহলে খোঁড়া কোটা কবরের দিকে বাসন পেতে বসে থাকতো। বাবা কি বোকা দেখবেন। আরে ও তো বুঝতে পারছে, দিতে পারলে প্রথম বলতো বাবা প্রথম আমাদের দাও, আমরা 24 ঘন্টা বসে আছি, পরে ওদের দাও। ও দিতে পারে না বলেই তো ওর কাছে চায়। সে নামাজি, বেনামাজি, সুদখোর, মদখোর, হারামখোর, বউমারা, মাতাল, ও লটারির টিকিট কাটা মাল, ও যাচ্ছে আর এ চাইছে, ও বাবা দুটো দাও না বাবা। কারণ জানে দিলে জ্যান্ত মানুষ দিতে পারে, কবর দিতে পারে। এ হনুমান বোঝে নাই, এ জানে কবর দিতে পারে, তাই এদের না দিয়ে কবরে দিয়ে চলে এসে। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। এজন্য শেষ কথায় চলে যাচ্ছি। আপনাকে অনেক কথা শোনানোর সময় নেই, যতটুকু শোনাচ্ছি একটুকু ভাববেন, বুঝবেন, ভাববে এবং বুঝবেন ইনশাআল্লাহ। এত কষ্ট করে জান্নাতের বাগানে বসেছি, ভাই কথা শোনেন ঠান্ডা মাথায়। এই জান্নাতের বাগানটা অস্থায়ী, স্থায়ী না। হ্যাঁ না না? যদি বলে এই জান্নাতের বাগান স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। এই অস্থায়ী জান্নাতের বাগান বানাতে গিয়ে চারটে কাজ করতে হয়েছে। ভাবে আমার দিকে তাকিয়ে, আবারও বলছি, বোঝার জন্য বলছি, শোনার জন্য বলি নাই। এই জান্নাতের বাগান সাজাতে গিয়ে প্রথম ফিকির করতে হয়েছে যে এবছরের জলসাটা করব কি করে, এই তো অবস্থা, এই তো পরিস্থিতি, কে কি দেবে না দেবে, জলসা করা যাবে কিনা। তবু পাঁচজনকে ডেকে বসে একটা মাসওয়ারা করে, যুক্তি করে একটা ফিকির করতে হয়েছে এই জলসার জন্য। হ্যাঁ না না? হ্যাঁ। এরপরে প্রথম ফিকির, এরপরে নিজের প্রয়োজনীয় সময়টাকে ফেলে দিতে হয়েছে, আর এই জান্নাতের বাগান সাজানোর জন্য নিজের সময়টাকে ওতে লাগাতে হয়েছে। নাম্বার 2, নিজের পকেট থেকেও কিছু দিতে হয়েছে।
হ্যাঁ না না, দিতে হয়েছে। আর নাম্বার 3 হলো, এরপরে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতে হয়েছে। দে না বাবা কিছু দে, 500 টাকা নেই, 500 দে ভাই দে, জলসাটা করবো, প্রতি বছর করি, একটা ওই মদিনা মসজিদে একটা নাম আছে, দে ভাই দে দে, কি দি তোষামদি করে দেবে না তো তার যেমন খুশি তার কাছে তোষামদি করে যাকে দিয়ে যাকে বললে হবে তাকে দিয়ে, এই তুই বল না, তুই বল না, তোর বোনাই হয় তুই বল না, হ্যাঁ না না বলে। এই যে তোষামদি করে মানুষের কাছ থেকে হাত পেতে আমি আপনি নিয়েছি, তবে আজকের এই জলসার প্যান্ডেলে জান্নাতের বাগানে বসতে পেরেছি। তিনটে কাজ, এক নম্বর সময় নষ্ট করেছি, 2 নম্বর অর্থ নষ্ট করেছি, আর তৃতীয় নম্বরে লোকের দুয়ারে দুয়ারে ঘুরে তবে হয়েছে, এমনিতে হয়। এই তিনটে কাজ করে যারা মুসলমান বলে সত্যবাদী প্রমাণ তারা, আর তা নাহলে মুসলমান নামের মিথ্যাবাদী তারা। দলিল কোরআন শুনিয়ে দিয়েছে, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। 28 পারা সূরা হাশরের 9 নম্বর 10 নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডিল পয়েন্টে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম, প্রথম বাসস্থানটা ছেড়ে দাও, আর সময় লাগিয়ে আমি আল্লাহ আমাকে পাওয়ার জন্য চেষ্টা চালাও। ওয়া আমওয়ালিহিম, সন্তান আর সম্পদ দুটোকে সরিয়ে দাও, যদি আমি আল্লাহ আমাকে বুকের কাছে পেতে চাও, যেখানে সন্তান আর সম্পদ চেপে থাকবে ওখানে আমাকে তুমি পাবে না। আর আমাকে পাওয়ার জন্য দুটো ছাড়তে হবে, তা না হলে হচ্ছে না। অবাবজিরা সোনারা লালেরা কোরআন শুনিয়ে দিয়েছে, আল্লাযীনা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া ইয়ানসুরুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, আল্লাহকে রাজি করতে, নবীকে রাজি করতে অর্থ ব্যয় করতে হবে, দুয়ারে দুয়ারে ফিরতে হবে, তবে তুমি জান্নাতি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। উম্মতের দুয়ারে দুয়ারে নবী ঘুরে গেছেন, বলে গেছে উম্মতকে যদি জান্নাতে তুমি যেতে চাও এই কলেমার দাওয়াতটাকে উম্মতের কাছে পৌঁছে দাও। কি গো বাবাজিরা, উম্মতের কাছে পৌঁছাতে হবে না? কমপক্ষে বিবির কাছে পৌঁছেছি? হ্যাঁ, বল হুজুর আমি শিখি নাই তো বউকে শেখাবো কি? কথা বোঝেন নাই? আল্লাহ পাক তার নবীকে শোনাচ্ছে, নবী গো কেন কাঁদো এমন করে, এমন করে কেন কাঁদো, এত কেন কাঁদো, কেন কাঁদো বলো? উম্মতের মায়ের নবী এত কেঁদেছে, আমার আল্লাহ জিবরাইল পাঠিয়ে বন্ধ করেছে, বলেছে ফালাআল্লাকা বাকিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। 15 পারা সূরা কাফের শুরুতে রয়েছে, আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ফালাআল্লাকা বাকিউন নাফসাকা ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসি আসাফা। এমন করে কাঁদতে কাঁদতে নিঃশ্বাস বন্ধ করে ফেলো, মনে হচ্ছে শ্বাসনলিটা বন্ধ হবে, আত্মহত্যা করে ফেলবে। উম্মতের জন্য এতটা কেঁদো না। আমার রাসূল বলে, রব্বানা উম্মত জাহান্নামে গেলে আমি নবী সহ্য করতে পারবো না, উম্মতকে জাহান্নাম থেকে যেন তেন প্রকারে বাঁচাতেই হবে। আল্লাহ বলে রাস্তা বলে দিচ্ছি, দিয়ে যা, বেঁচে যাবে। বলে আল্লাহ রাস্তাটা বলো। বলে ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আমি আল্লাহ সত্যি হাবিব নিজে নামাজে দাঁড়িয়ে যাও, উম্মতকে নামাজে দাঁড় করিয়ে দাও, আমি কিচ্ছু জিজ্ঞাসা করব না, সোজা জান্নাত দরজা খুলে দেব, কেউ আটকাতে পারবে না। বলে হুজুর কোথায় আছে বলো? কোরআন বলছে আমাকে খোলো, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন উদখুলুল জান্নাতা। সুবহানাল্লাহ জোরে বলেন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আ বাপজিরা শোনারা, আ বইকারার বাবাজিরা, আজকে শুনে যান কোরআন শুনিয়ে দিয়েছে, ইয়া ইবাদিলা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। শুনেতে কিয়ামতের ময়দানে মানুষ পেরেশান পেরেশান হবে, মাথার ঘাম পায়ে পড়বে, পাগলের মতো ঘুরে বেড়াবে। হ্যাঁ না বলেন? কোরআন হচ্ছে মুসলমান এটা করবে না, আর মুসলমান না হলে বন্ধু মাথা ঠিক আর থাকবে না। আল্লাহ পাক বলে ওদিন রাতে কেঁদেছে যারা, আজ হাসরে কাঁদবে না তারা। দুনিয়ায় বসে বসে ভেবেছে যারা, রব্বানা আমি কি করে বাঁচবো, জাতি কি করে বাঁচবে, এই ফিকির যারা করেছে আজ তাদের কোনো চিন্তা করতে হবে না। আর সেদিন যারা চিন্তা করে না ওরা চিন্তায় পড়ে মরে যাবে। মরণ থাকলে তবে হবে, মরণ তবু হবে না।
কেয়ামতে চারদিকে ছুটবে কারা? দুনিয়াতে ছোটে নাই যারা। একবার মাকে বলেছে, মা নামাজটা পড়ে নাও। বেটিকে বলেছে, আব্বা গো নামাজটা পড়ে নাও। সন্তানের হাত ধরে মসজিদে নিয়ে চলে গেছে। ভাইকে বলেছে, ভাই নামাজটা পড়ে নাও। আব্বাকে বলেছে, আব্বা নামাজটা পড়ে নাও, নামাজ ছাড়া বাঁচা যাবে না। এমনি করে দুয়ারে দুয়ারে ঘুরেছে যারা, কেয়ামতে আরশের তলাতে চুপ করে বসে থাকবে তারা। আর দুনিয়াতে ঘোরে না যারা, কুত্তার মতো ঘুরবে তারা। দুনিয়াতে শীতকালে আর গরমকালে আজান শুনে মসজিদে গেছে যারা, কেয়ামতে আরশের তলাতে বসে থাকবে তারা। আর গরম লেগেছে বলে মসজিদে যায় না যারা, কেয়ামতে পাছা ফেটে ঘামেতে সাঁতার কাটবে তারা। বোকা কোথাকার, সবাই ঘামে সাঁতার কাটবে, কি পাগলা বল তুমি। এই জন্য পৃথিবীতে একটু ফিকির করো, লোকের দুয়ারে দুয়ারে একটু যাওয়ার চেষ্টা করো। যাবো ইনশাল্লাহ। ও তো যাবে না, আর কেউ যদি যায় তাকে যেতেও দেবে না। হুম হুম, তখন বুঝবে গোয়ারের দল কিচ্ছু বোঝে না। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনা মনে আচ্ছা, তালবেলিমগুলো হুড় করে ঢোকে কেন, বেরো কেন? কোথাকারে তো মাঝে মাঝে বসতে বলো। বাইরে কি মেলা হচ্ছে? বাইরে খেতে গেল কি ঝামেলা বলতো? মাদ্রাসার হোক আর যেখানেই হোক। ওই বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বেশিরভাগ ভালো মানুষের ছেলেগুলো শয়তান হয়। কথা সত্য না মিথ্যা? জোরে বলেন। কেন বলেন তো? এটা হুজুরের ছাগল, কিচ্ছু বলিস না, মুতেছে মুতুক, হুজুরের ছাগল, এ সারা শয়তান না ভাইয়া বড় হয়ে ওই হুজুরের ছাগল হুজুরের ছাগল করে করে এরা কেউ কিচ্ছু বলে নাই। ও জানে আমি জানোয়ার হয়ে গেছি, আমার কিচ্ছু বলবে না। ছেলে ছেলের জায়গায় রাখবেন, সে যারই ছেলে হোক, ভুল করলে ওখানে এক ধমকানি দিয়ে দিন, দেখবেন মানুষ হবে। আর যদি না না মোল সাহেবের বেটা তার, মোল সাহেবের বেটা, মোল সাহেবের বেটা, 12 বছর পরে পাক্কা পাঁটা, ও আর বেটা নেই, তখন পাঁটা হয়ে যাবে। কথা বুঝলেন, বোঝেন নাই? এই জন্য সোজা করেন, জায়গায় রাখেন। আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, দেখবেন যারা কিচ্ছু জানে না, যারা নিঃস্ব, যারা লেখাপড়া ভালো জানে না, তাদের ছেলে মেয়েদের মধ্যে একটা ভয় থাকে। তারা জানে এই কাজ করি না, এটা গুনাহ হবে, এটা ওই হবে, এটা তাই হবে। আর যারা একটু শেখা লেখাপড়া শিখে ফেলেছে, ও জানে কিচ্ছু হবে না। কথা বোঝেন, বোঝেন নাই? দেখবেন তাকিয়ে, আমি বাস্তব বললাম আপনাকে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, এই জন্য শোনাচ্ছিলাম যে আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে, কিয়ামতের ময়দানে পাগলের মতো ছুটবে তারা। এই পৃথিবীতে উম্মতের দুয়ারে দুয়ারে ঘোরে নাই যারা, কিয়ামতের ময়দানে ঘামে সাগরে সাঁতার কাটবে তারা।